Hello friends, welcome to my channel Champa village recipe. আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে একটি মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি। আপনাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশানটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভিডিও ভালো লাগলে, রেসিপি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আসুন তাহলে আমরা এবার kitchen এ যাই, রেসিপিটি শুরু করি।
আমি এখানে কিছুটা ডুমুর নিয়েছি, সবুজ সবুজ ডুমুর। ডুমুর কিন্তু ভীষণ উপকারী একটি সবজি। এটি পিওর অর্গানিক, প্রচুর আয়রন রয়েছে, আরও অনেক উপকার রয়েছে। কাজেই ডুমুরের এই উপকারী ডুমুরের একটি রেসিপি বানাতে চলেছি। আপনারা সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি অবশ্যই দেখুন, কেউ স্কিপ করবেন না। প্রথমে আমি এই ডুমুরগুলোকে এই ডাল থেকে ছাড়িয়ে নেব। প্রথমে আমি এই ডালগুলো থেকে এইভাবে এগুলোকে খুলে খুলে নেব। এগুলো তো সব ডালের মধ্যে লেগে রয়েছে, এগুলোকে এইভাবে আমি খুলে ছাড়িয়ে নিচ্ছি। ডুমুরগুলো আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি। ডুমুর কাটার আগে হাতে একটু সর্ষের তেল মাখিয়ে নিলে হাত কালো হবে না, আঠাগুলোও ভরবে না। এখন আমি এগুলোকে কেটে নেব। এইভাবে ডুমুরগুলোকে আমি এইভাবে সাইড থেকে শুধু বীজগুলোকে বাদ দিয়ে এই অংশগুলোকে এইভাবে কেটে নিচ্ছি। আমি সব ডুমুরগুলোকে এইভাবে কেটে নেব। ডুমুরগুলোকে এইভাবে আমি কেটে কেটে জলে দিচ্ছি। এই জন্যই আমি জলে দিচ্ছি। আমি এগুলোকে তিরিশ মিনিট মতো জলে ভিজিয়ে রেখে দেব, তাতে ডুমুরের কালো ভাবটি চলে যাবে এবং পরিষ্কার হবে এবং রান্না করলেও কালো হবে না। ডুমুরগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছিলাম, সবগুলোকে আমি তিরিশ মিনিট মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম যাতে এর কালো রসটি বেরিয়ে যায়। এবার এগুলোকে আমি একটু সেদ্ধ করে নেব। ডুমুরের এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে আলুগুলোকে এইভাবে চৌকো চৌকো করে ছোট ছোট করে কেটে নিয়েছি। আলুগুলোকে প্রথমে আমি ধুয়ে নিয়েছি, কেটে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এবার রেসিপিটি শুরু করব, আপনারা সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। কড়াই হিট হয়ে গেছে। আমি এখানে কিছুটা কাঁচা লঙ্কা নিয়েছি, এগুলোকে ছেড়ে দিলাম। কিছুটা কালো জিরে নিলাম, একটু বেশি পরিমাণে কালো জিরে নিলাম, কালো জিরেটাকে দিয়ে দিলাম। এবার আমার যে আলুগুলো ছিল কেটে রাখা আলুগুলোকে ডুমুরগুলো সেদ্ধ করে আমার এরকম হয়েছে। আমি এখানে ফিফটি পারসেন্ট সেদ্ধ করে নিয়েছি, পুরোপুরি ডুমুরগুলোকে সেদ্ধ করিনি।
এখানে আমি ডুমুরগুলোকে দিয়ে দিলাম। এবার আমি এখানে নুন দেব। এখানে আমি নুন দিয়ে দিলাম। এবার একটু হলুদ দিয়ে নেব। হ্যাঁ, হলুদটাকে আমি দিয়ে দিচ্ছি। নুন ও হলুদগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডুমুরের এই রেসিপিটি কিন্তু ভীষণ টেস্টি একটি রেসিপি। এইভাবে কিছুক্ষণ ভেজে নেব। আমি এই রেসিপিটি একটু মিডিয়াম হিটেই করব। এটিকে আমি মিডিয়াম হিটেই ভেজে নেব। আমি মিডিয়াম হিটে এইভাবে ভাজছি। এবার এখানে আমি একটুখানি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি এর সঙ্গে ভালোভাবে একটু মিশিয়ে নেব, নিয়ে আবারও একটু ভালোভাবে ভেজে নেব। এইভাবে আমি আরও মিডিয়াম হিটে আরও একটুক্ষণ ভাজতে থাকবো। এগুলোকে আরও একটুক্ষণ ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজগুলো যখন দেখব আমি একটু ব্রাউন ব্রাউন হয়েছে, তখন প্রায় আমার সবগুলোই ভাজা হয়ে আসবে। এইভাবে আরও একটুক্ষণ ভেজে নেব। এই ডুমুরের রেসিপিটি ভীষণই সুস্বাদু, ভীষণ টেস্টি একটি রেসিপি। ডুমুরের এই রেসিপিটি যদি থাকে গরম ভাতের সঙ্গে, তো এত সুন্দর একটি রেসিপি খেতে তো খুবই ভালো লাগবে। প্লাস এটি বিকেলে মুড়ির সঙ্গেও খেতে পারবেন, আবার রুটির সঙ্গেও খেতে পারবেন। এত সুস্বাদু একটি রেসিপি। ডুমুরের রেসিপিটি আমার প্রায় হয়ে এসেছে। ভীষণ টেস্টি এই রেসিপিটি। এটি ডুমুরকে অনেকভাবে খাওয়া যায়, কিন্তু এইভাবে ডুমুরকে যদি রান্না করা যায় এটি ভীষণ টেস্টি লাগে খেতে। আমি এবার এটাকে নামিয়ে নেব। আমি এখানে এটি নামানোর আগে আমার আমি এখানে একটু কিছুটা তিল নিয়েছি। এই তিলগুলোকে আমি এখানে দিয়ে দিলাম। এই তিল দেওয়াতে এর স্বাদ কিন্তু আরও বেড়ে যাবে। এইভাবে আপনারা ট্রাই করতেই পারেন। তিল দিয়ে আমি বেশিক্ষণ ভাজবো না, এটিকে আমি একটু নেড়েই এখন আমি নামিয়ে নেব।
আমার ডুমুরের এই রেসিপিটি কমপ্লিট হয়ে গেছে। এটি ready to serve. Thanks for watching my video. আপনারা যারা আমার ভিডিও, অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাকে এত ভালোবাসা দিয়েছেন, যার জন্য আমি নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহিত হই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই।